জয় হয়, সত্যের জয় হয়। সত্যি কথা বলতে সত্যের জয় হয়। আজকে কোথাও না কোথাও এই জায়গায় দাঁড়িয়ে নিজেকে নিজে প্রাউড ফিল করছি, সত্যি কথা বলতে প্রাউড ফিল করছি নিজেকে নিজে এই জায়গায় দাঁড়িয়ে। হুম, সত্যের জয় হয়। আজকে সেটা বোঝা যাচ্ছে যে সত্যের জয় হচ্ছে। কেননা একটা দিন গেছে যে আমরা এই সত্যগুলোকে তুলে ধরেছিলাম যে ও একটা একটা ছেলেকে ভালোবেসে তাকে মেন্টালি টর্চার করে তাকে হচ্ছে এমন এমন কথা, এমন এমন বাজে বাজে কথা বলা হয়েছিল যেটা কিনা নিজেরা আর কি সহবাস করে, কি করে না করে, এভরিথিং এভরিথিং অনেক কিছু, যেগুলো আমরা এর আগের ভিডিওগুলোতেও বলে রেখেছি যে ওই ছেলের সঙ্গে ওর বিয়ে ঠিক হয়েছিল, ওর বাবা মা বেশি বড় ফ্যামিলি না, একটাই ছেলে, এবং ওই ছেলেটার জন্য বাবা মাও রাজি হয়ে গেছিলো এই হচ্ছে ডাইনি ডাইনিকে ঘরে তোলার জন্য। আমরা সব সময় বলে গেছিলাম, কিন্তু ওই যে বলে না সময়ে কথা বলে, আজকে গিয়ে কোথাও না কোথাও বলছি না, নিজেকে নিজে বুকটা বাজিয়ে মনে হচ্ছে হ্যাঁ ঠিক ছিলাম, হ্যাঁ স্ট্যান্ড পয়েন্টে ছিলাম, সেটাই মনে হচ্ছে। আজকে এই ডাইনি রীতিমতো একটা ছেলেকে ওই রকমভাবেই আজকে মুখ থেকে বেরিয়ে গেল তো, বেরিয়ে গেল তো জাজ দিদি, বুঝতে পারছো তো কতটা ভুল করেছিলে? হুম, ভুল করেছিলে, ভুল করেছিলে, তোমরা ভুল পথে ছিলে। বললাম না ছল চাতুরি কখনো চাপা থাকে না, ছল চাতুরি কখনোই চাপা থাকে না। আজকে ছল চাতুরি করেছিল, আজকে গেম খেলিয়েছিল, গেম হ্যাঁ ফাঁসানোর জন্য আমাদেরকে, আমাদেরকে ফাঁসানোর জন্য, আমাদের তিনজনকে ফাঁসানোর জন্য অনেক কিছু প্ল্যান করেছিল। সেই ক্ষেত্রে কিন্তু গেম চাল সব কিছু করা হয়েছিল, ঠিক আছে। আজকে কোথাও গিয়ে মনে হচ্ছে তো বদমাইশের নাটের গুরু। হ্যাঁ নাটের গুরু বলতে শুধু নাটের গুরু নয়, এই মেয়ে প্রচণ্ড মানে বিস্কুটে মেয়ে, বুঝেছো, কোনোদিনও ভালো ছিল না আর থাকবেও না, প্রচণ্ড হারামি একটা বাজে নচ্ছাড়, একটা নচ্ছাড়। এই যে এই রিমির এবং জীবন জীবন ভাইয়ের সংসারটা কিন্তু এই নষ্ট করেছিল। ও পারলে তখন কিন্তু সরে যেতে পারতো, ও পারলে ওই ছেলেটার সঙ্গে বিয়ে করতো, ও পারলে সমস্ত কিছু হতো। এই যে কালকে না পরশু দিনের দিনটাই ওকে ঘড়ি গিফট করেছিল, তোমাদের হয়তো মনে নেই, কিন্তু তাই ঘড়ি গিফট করেছিল। মনে করো সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে, সমস্ত কিছু পেয়ে যাবে। দেখো আমরা আগেও বলেছি, এখনও বলছি, ওই ছেলেটাকে মানসিক অত্যাচার করা হয়েছিল, ওই ছেলেটাকে মানে এমন কিছু বলেছিল যাতে সে পুরো ড্রিঙ্ক করে সে এমন জোরে জোরে বাইক চালাচ্ছিল যাতে অ্যাক্সিডেন্ট করে মরে যায়, যাতে তার কারোর নামে দোষ না হয়, সেই জিনিসটাই করেছিল, ঠিক আছে। মেন্টাল প্রেশার দেওয়া হয়েছিল, সে কোনোদিন মদ এইসব খেত না, নেশা ভান করতো, সেই ছেলেটা নেশা ভান কিচ্ছু করতো না, কিচ্ছু না, কিন্তু সেই ছেলেটাকে মানসিক যন্ত্রণা দিয়ে মারা হয়েছে। এই কানলাগিনী কম না, এই কানলাগিনীর সঙ্গে যেই ঘর করবে সেই সর্বস্ব সর্বস্ব শেষ করে ছাড়বে, বুঝেছো, সর্বস্ব শেষ করে ছাড়বে। এই কালনাগিনী কম না, এই কালনাগিনী সব সময়ের জন্য হচ্ছে মানুষকে শেষ করে দেবে, ঠিক আছে। তখন বলেছিলাম চাষ দিদি, তোমাকে তখন বলেছিলাম যে এ ভালো নয় আর তুমি এর জন্য আমার সঙ্গে দুশ্মনী করেছিলে। আর যখন আমরা বলেছিলাম চুপ কর, ওইগুলো ভিডিওগুলো প্রাইভেট কর, এই কর ওই কর, তুমি আমাকেই তখন ধমকাতে। আজকে বুঝতে পারছো তো যে কে আসল হিরে ছিল আর কে নকল হিরে। হ্যাঁ, ওর জন্য কন্টেন্টের জন্য না নিচে নামি না, সোজা কথা, যেটা কথা ভাই সেটা কথা ভাই। আমি যেটা ন্যায্য কথা বলতে ভালোবাসি, আমি ন্যায্য পথে চলতে ভালোবাসি। দিদিকে তখন বলেছিলাম, চাষ দিদিকে, যে তুমি কন্টেন্টের জন্য আমার সঙ্গে দুশ্মনী করো না, ও কিন্তু ভালো মেয়ে নয়। তখন রীতিমতো আমরা আদার সাইড থেকেও কিন্তু খবর পাচ্ছিলাম যে ওই মেয়েটা প্রচণ্ড বদমাশ এবং নিজের ফ্যামিলির সঙ্গেও এইরকমই করে, এইরকমই বদমাইশি করে, যেমন এখন করছে, ওর মাকে অত্যাচার করছে, ওর মাকে রীতিমতো মেন্টালি টর্চার করছে, ওর মাকে মনে হচ্ছে আত্মহত্যা করতে বাধ্য করবে এই মেয়েটা, বুঝেছো। প্রচণ্ডভাবে মা বাবা দুজনাই চাপে থাকে, মা বাবা দুজনাই কিন্তু চাপে থাকে, বুঝেছো।
মানে ওর মা পিঙ্কি পালা হয়তো যদিও বা একটু মুখে বড়বড় করে বলে দেয়, কিন্তু এর মা কিছুতেই বলতে পারে না, কিছুতেই না। দুদিন আগেও দেখলে তোমরা যে সেই মেয়েটা বলছে বাড়ি ছেড়ে দিলাম, সমস্ত কিছু আমি নিয়ে চলে যাব, কিন্তু গেছে কি? যাবে না, এ হাড় নাড় জ্বালিয়ে বসে বসে খাবে। হ্যাঁ, আজকে ওই যে ধাম দেখাচ্ছে, এই ওখানে তোর বাবা মার ছবিটা নিয়ে পুজো করবি প্রতিদিন, তাহলে ভগবানের দর্শন পাবি, বুঝলি? কারোর ছবি না রেখে। আর এই ধাম ফাম কিছু হয় না, ঠিক আছে? মনের ভেতরে মানে ভক্তি থাকতে হবে, নিজেকে ভক্তি কর, ভগবানকে ডাক, আর মা বাবাকে শ্রদ্ধা কর, তাহলেই কিন্তু সর্বস্ব পেয়ে যাবি, বুঝেছিস? সর্বস্ব পেয়ে যাবি। এরকম করে এই এখানে ওখানে গিয়ে ওই হচ্ছে কোন জায়গার কার ফটো নিয়ে এসে বসিয়ে দিলি না, বুঝতে পারলি? এটা মনের বিভ্রান্তি যেগুলো করছিস, বুঝেছিস? এটাই হচ্ছে কথা। হ্যাঁ, তুই তো এখন কুমারী নোস, তুই তো কুমারী নোস, তাহলে তুই নিশ্চয়ই বিবাহিত, একাধিক সম্পর্ক তোর, একাধিক একাধিক নোংরা সম্পর্কে তো তুই জড়িত হয়ে থাকিস, তোকে কে বলবে না, কে বলবে না? হুম, সত্যি কথা বলতে উনি বলছিলেন নাকি তোরা নাকি ড্রেস পরে পরে উল্টাপাল্টা করিস, নাকি কি করিস, সেগুলো নাকি উনি হচ্ছে দেখেছেন। হ্যাঁ, আসলেই খুবই নোংরা, খুবই নোংরা তুই, ঠিক আছে? আর উনি আমি সবসময় নিজেকে নিজে বিশাল গর্ববোধ করতো এদের সঙ্গে হচ্ছে হাত মিলিয়ে। হুম, এখন বুঝতে পারছো তো? সত্যি কথা বলতে আজকে দেখো, আমি সত্যি কথা সত্যি কথাই বলেই যাচ্ছি, তো আজকে কোথাও না কোথাও দাঁড়িয়ে নিজেকেও নিজেও গর্ব লাগছে, নিজেকেও নিজে গর্ব লাগছে, নিজেকে নিজে মনে হচ্ছে না আমি ঠিক জায়গায় দাঁড়িয়েছিলাম, নিজেকে নিজে মনে হচ্ছে, জানি না সেই দিনের কথাগুলো মনে পড়ছে যখন আমাকে পায়ে হেলায় ঠেলে দেয় না, সেই হেলায় ঠেলে দেওয়ার মতো। ওই যে একটা নিরস আছে বাংলাদেশের, তখন কিন্তু ওই ভাইটাকেও বলেছিলাম যে তুই কিন্তু ভুল করছো, তুমি কিন্তু ভুল করছো, হ্যাঁ এ কিন্তু ভালো ছেলে নয়, এ সবাইকেই এইরকম করেই বলে। আর এই যে এই ডাইনি পিচাসিনীটাও ভালো মেয়ে নয়, এ আমাদের নামে হচ্ছে কেস করছিল নিজে খেয়ে, বুঝেছো? কেননা সেই দিনকে যখন হচ্ছে এই জিনিসটা হয়েছিল, মানে এই জিনিসটা বলতে এই যে এ তখন স্যারিডন না হ্যারিডন না কি খেয়েছিল, সেই দিনকে আমাদেরকে ফাঁসানোর জন্য সে হচ্ছে অনেকজনের সাহারা নিয়েছিল, অনেকজনের লাইভ টেলিকাস্ট করছিল, তো সেই ক্ষেত্রেও কিন্তু ইনার সাহারাটা নিয়েছিল। তখন কিন্তু ইনি ভুলে গেছিলেন যে ইনি কতটা ভুল করছেন, মানে জাজ দিদি কতটা ভুল করছেন। আজকে সেটা প্রমাণ হলো তো, সত্যের জয় হয়। একবার না একশো বার বলবো কথাটা, একশো বার বলবো। এই যে এর মানসিক নির্যাতন করেছিল একটা ছেলেকে, আর মানসিক নির্যাতনের ফলে সে কিন্তু নিজে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে, বাধ্য করা হয়েছে, এমনি এমনি মরে যায় না। তার বাবা মা এখন অনাথের মতো হয়ে গেছে, কেননা একটা ছেলে হলে যার হচ্ছে একটা সন্তান হয় সেই বোঝে মর্মটা কি, যেটা কিনা এই ডাইনির মা মা বাবা বুঝতে পারছে যে একটা ছেলে মানে একটা সন্তান, তারপরে আবার এরকম মানে ডাইনি পিচাসিনী, মানে যে কিনা মা বাবাকে শ্রদ্ধাই করে না। হ্যাঁ, মা বাবাকে কেউ যদি বাজে কথা কুটু কথা বলছে সেটাতে সামর্থ্য করে, লজ্জা করে না রে, লজ্জা করে না? তুই না বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলি, কোথায় বেরালি? শুধু আদিক্ষেতার মতো লোকের ওই কমিউনিটি পোস্ট দেওয়া, তুই কমিউনিটি পোস্ট দিলি আর আমরা সবাই বিশ্বাস করে নিলাম, আমরা সবাই বিশ্বাস করে নিলাম যে তুই ওই ভাই পাঠার হচ্ছে জীবন থেকে তুই দূরে চলে গেছিস। কখনো না, তুই দূরে যাবি? তোকে স্যাড সংগুলো দেখলেই বোঝা যায়, বুঝেছিস? তোর ওই যে রিলস বানাচ্ছিস না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার সব, এই যে হচ্ছে রিলসগুলো ছাড়ছিস, কতটা শয়তান হলে এই রিলসগুলো ছাড়িস, যাতে তোকে ওই দেখে আরও ইমোশনাল হয়ে আবারও চলে যায়। কিন্তু আমি বলবো ওই ভাই পাঠাকে ভুল করবি, কেন এই মেয়ে কখনোই যশ নেই, হ্যাঁ অবজোশে মেয়ে, এ মানে অবজোশে কুলক্ষণী মেয়ে, কখনোই যশ নেই এর কাছে, সব অবজোশে, যেখানে যাবে সেখানে ধ্বংস করে ছেড়ে দিবে, যেখানে যাবে। কেননা এর নতি নক্ষত্রতে বলছে এ কতটা নোংরা দুশ্চরিত্রের, ঠিক আছে? জানোয়ার মেয়ে ছেলে, শয়তান, মুখ দেখাস কি করে এই ইউটিউবে, আমি বুঝতে পারি না, নোংরা কোথাকার, ছি ছি, ঘৃণা লাগছে তোর মুখ দেখে, বুঝতে পারলি? সম্পর্ক আজকে সব কিছু পর্দা ফাঁস হয়েছে। ভগবানকে ডেকেছিলাম, ভগবানকে ডেকেছিলাম বলেই আজকে ভগবান কথা শুনেছে, আর কথা শুনে এইগুলো তোদের মানে এই যে কিত্তা কিল্লেগুলো সব বেরিয়ে আসছে। হ্যাঁ ভগবান আছে, ভগবান আছে, আমি মানি, মা কালী আছে মাথার ওপরে। বললাম না বাবা মার ছবিটা নিয়ে হচ্ছে ইয়ে কর, বাবা মার ছবিটা নিয়ে হচ্ছে শ্রদ্ধা কর, ফুলচন্দন দে, ঠিক আছে, অন্য কিছু না করে সেইখানে গিয়ে ফুলচন্দন দে, ওই এর ওর ছবি রেখে কিছু হবে না, বুঝেছিস? আগে মা মাতৃপিতৃ ধর্ম, তারপর অন্য কিছু, বুঝলি? সে তাদেরকে আগে সেবা কর, তারপর অন্য কিছু করিস। তাহলে গোটা মানুষই শুধু রাম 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 ভজ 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 করেই যেত, হ্যাঁ এইরকম করতো না যে বাবা মাকে ভালো করে শ্রদ্ধা করতো, ঠিক আছে? হুম, পরের মাকে ম্যাম ম্যাম আর নিজের মাকে হট মরা পটি সর এখান থেকে, তোমারও দেখেছি চরিত্র, তোমার এই এইসব বলিস, কতটা নির্লজ্জ, ছি। মাও ভাবছে যে আমি একটা কুলাঙ্গার সন্তান মানে পায়দা করেছিলাম, কুলক্ষণী, হ্যাঁ কুলাঙ্গার তো না কুলক্ষণী, মানে কতটা নোংরা দুশ্চরিত্র হলে এই ধরনের কথাগুলো বলিস, ছি ছি, ঘৃণা লাগছে তোকে দেখে। তোকে কারা সাপোর্ট করে রে, কারা সাপোর্ট করে তোকে? যারা সাপোর্ট করে না তারাও মনে হয় এরকম মা বাবাকে অত্যাচার করে, ঠিক আছে? নাহলে এরকম সাপোর্ট করবে না। কালকে যখন তুই লাইভ করে তোর মাকে অপমান করছিস আর নিচ থেকে অনেকেই কমেন্ট করছে হ্যাঁ তোর পাশে আছি, তোর পাশে, কি করে বলো গো তোমরা বলতে পারছো না মা বাবাকে এরকম করে বলতে নেই, বলতে পারছো না? হাজার বাবা মা নোংরা কাজ করুক না কেন, আমি বাবা মাকে কখনো নিচু হতে দেখতে পারবো না, বুঝেছো? সেখানে নিজেকে নিচু করবো তাও ভালো, কিন্তু অন্যকে নিচু করবো না, ঠিক আছে? দেখ মুখোশ খুলে যাচ্ছে। আর বলেছিলাম না জাজ দিদি, বলেছিলাম না সত্যের জয় হয়, সত্যি কথা বলতে আজকে বুঝতে পারছো তো, কান লাগিনীর সঙ্গে হাত মিলিয়েছিলে। আর বললাম না হীরের মতো দেখতে হিরেকে চুজ চুজ না করে অন্য হিরেকে আর কি নকল হিরেকে হাতে তুলেছিলে। হুম, বড় ক্রিয়েটার হলেই ভালো কিছু হয়ে যায় না, তার ব্যাকগ্রাউন্ডটা চেক করতে হয়, বুঝেছো? এই।